হুয়া মৌত হিনা ওলাইশ,
Yes, يموت هنا.
মানে হের দাদা এটার মধ্যে মারা গেছে গোসল করতে গিয়া।
কই না আমরা
This is business, right?
Business.
<laughs> This is business.
No, anti seat back.
এই কফিল পেরে আছে আমার।
আমাদের কপিল হইরা যাইতাছে।
عادي عادي.
শুধুমাত্র এইরকম একটু শান্তি থাকলে, এইরকম একটা কপাল থাকলে আর কি লাগে। গাছে খেজুর আছে, গাছের পাশে আমি আছি, খেজুর ছিটতাছি আর মুখে আছে।
আমার বউ আমার এত শান্তি দিয়ে পারে না,
কি কর?
আমার বউ আমার এত শান্তি দিয়ে পারে নাই, এই না যে শান্তি পাইতাছি
খেজুর বাগান আইসা একদম অত্যন্ত ভালো লাগতেছে, কারণ খেজুর বাগান আসছি, প্রত্যেকটা খেজুর গাছে ছোট ছোট, কিন্তু যে পরিমাণ ফলন দিছে, যে পরিমাণ খেজুর ধরছে বলার বাহিরে।
একদম।
বিসমিল্লাহ। যত আগাইতেছি ততই যেন খেজুর খাইতে ইচ্ছা করতেছে। আর কাঁচা খেজুর যদি এরকম পাইকা থাকে,
কাল তো রাতে ঘুমায় না আমার।
রাত্রে ঘুমায় না। কেফ হালেক? ايش اسمك انت؟
لا شوف عادي عادي عادي.
ايش اسمك انت؟
أنا ثلاث.
বলো কয়েক
تلاف؟
تيك توك.
لا ما في تيك توك، يوتيوب.
شوف.
ايوه.
حبتي.
<laughs> كيف حالك؟
السلام عليكم. جيب like، subscribe، كل شيء جيب.
<laughs> كل مكان حق انت؟ ما شاء الله ما شاء الله.
تعال تعال تعال.
<laughs>
يا مدير كبير السلام عليكم.
السلام عليكم. الحمد لله. تعال شوف شوف
না আমাদেরকে দেখাইতে নিয়ে যায়, কি যেন দেখাইতে নিয়ে যায়, কইতাছে আসো আসো, যাই দেখি কি দেখায়। সৌদির ছোট বাচ্চা,
تعال شوف، هذا بركة صغير، هذا بركة بي صغير، بركة هذا بركة.
মানে এইখানে পানি থাকে, এখানে আর কি গোসল করতে পারে।
شوف شوف هذا مويه ينزل ما يصير.
হ্যাঁ, এই এরা দিয়ে, হ্যাঁ ইয়া
في سمسم كذا كبير.
ওকে ওকে, ইয়ানি swimming pool.
Yes, سمسم بر eat
Okay, this for only shift.
Yes, good.
মানে ভিডিও করতেছি দেখা, মানে পুরা উৎফুল্লিত হয়ে গেছে। ছোট বাচ্চা বলা হয় তো, একবার একদিকে নিয়ে যেতেছে, কয় এটা দেখা যা, আবার কয় এদিকে আয়, কয় এটা দেখা যান, এই অবস্থা। এখন খেজুর ছিটতেছে।
سمك good.
মাশাআল্লাহ, ও আমার দিছে এটা আমি খাওয়ার জন্য, খায়া বলতাম যে কি অবস্থা, রিভিউ দিতাম। ওকে, বিসমিল্লাহ।
এ মামু মামু তার
عادي عادي.
মাশাআল্লাহ, আগে যেটা খাইছি ওটার থেকে এটা কয়েক গুণে মিষ্টি এবং অনেক সুস্বাদু,
هذا كيف ما في جوا تعال برا.
لا عادي عادي.
কয়েক গুণ মিষ্টি এবং অনেক অনেক সুস্বাদু।
হুট্টা
Yes, good.
Thank you. No, see, this, good, this.
হুট্টা হ্যাঁ গুড়ি সর হুট্টা হুট্টা
Hey, good.
গড়ি সদ্যে ঘুরতে ঘুরতে আমরা আসছি, তোরা কিন্তু আর পিছিয়ে পিছিয়ে ঘুরতাছি, একদিকে একবার এক জায়গায় নিয়ে যেতেছে, একবার এক জায়গায় নিয়ে যেতেছে।
Yeah.
একটা জিনিস দেখাইতে হবে।
হ্যাঁ
هذا good baby اكل
নিলে কি হবে, পুরো বাগানের মালিক
হ্যাঁ
شيل كذا baby هذا اكل.
হ্যাঁ, তুই যদি এটা খাস তুই ভিক্ষুর মতো হয়ে যাবি।
This sugar good. في sugar.
মানে এক্সট্রা সুগার যেগুলা ওগুলা ভালো না, কিন্তু এগুলা খাইলে শক্তিশালী হয়ে যাবো। কইতাছে এটা
একদম খুব কটা দিন দেবো।
না, বিজনেস বিজনেস ছেলে কিন্তু বিজনেস শিখে ফেলাইছে।
شيل back.
এই কফিল পেরে আছে আমার।
আমাদের কফিল হয়ে যেতেছে।
عادي عادي.
خلاص هذا ارمي ارمي، خلاص هذا ارمي ارمي، بعدين انت مشكلة.
انت شيل، انت شيل.
خلاص ارمي ارمي.
بعدين خلاص بيع هذا، بيع أو good هذا يشرب drink عادي.
হাতটা ফেলে، হাতটা ফেলে।
عادي عادي. ها ما شاء الله.
اوه This my صافي صافي صافي.
এই এই আর দিকে মাছ আছে নি?
Yes good good. I want to drink.
এই দিকে মাছ আছে নি? মাছ
হ্যাঁ দা, আমি তো আবার আরবি শুরু করছি। এই পানিগুলা একদম ফ্রেশ হয়, বলতেছে এগুলা খাইতে পারবা,
Come on come on.
জানবি খালি
এগুলা ইয়া সাফি। সৌদি আরবের যেই পানি আছে, পানি কোম্পানি আছে ভালো ভালো, ওই পানি কোম্পানির থেকে তারা এই গাছের গোড়ায় গোড়ায় পানি দিতে পারে।
جرب جرب good good والله good. شيل كده good.
এগুলা একদম
I want drink good.
সৌদি আরবের সব থেকে ভালো যে কোম্পানি আছে পানির, ওগুলা।
Drink drink good.
Yes
আকি
This صافي صافي.
মাশাআল্লাহ, স্পেশালি thank you. রে ওই যদি না থাকতো তাহলে ভিডিও তো লম্বা হইতো না। ওই আম করে কোন দিক থেকে কোন দিকে নিতেছে, এই পিচ্ছিরা আসো, এই পিচ্ছির সাথে যাই।
ওরে লাস্টে দান্দা ফেলা একটু কাঙা লাগাও, তুই চাইতে দান্দা করাও।
باقي محمد باقي flower، في flower بو
বাগি when when
When when flower when
flower flower.
when ফুল আছে, সবকিছু আছে, ও আমার ঘুরাইতেছে।
Come on come on. أنا اوريك بي.
বাচ্চা ফলাফাইন তো মানুষ টানুষ দেখা মানে পুরা উৎফুল্লিত হয়ে গেছে।
রাস্তা চিনবিনি পরে
এখন আমগো সব জায়গায় নিয়ে যেতেছে, ঘুরাইতেছে, দেখাইতেছে কোন জায়গায় কি আছে। এতটুকু হলে কি হইব, এই পুরা এরিয়ার মালিক হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে,
বুঝতো ওর নে কি দাম করে করে টেয়া লইলো ভালো তো। ঠিক আছে মাল কিন্তু পুরাই তো। এই মামু
I want to شيل.
কালাম কালাম
প্রায় 100-150 বিঘার কিন্তু মালিক এদূর আমার। মানে কই নিয়ে যেতেছে, কইতাছে ফুলের জায়গায় নিয়ে যাবো।
দেখি মরিচ গাছ নাকি রে, না কি গাছ? এটা ফুল গাছ না?
আল্লাহ, এখানে আবার তারা অনেক ধরনের গাছ লাগাইছে, ফুল গাছ।
ما في
এখানে আছে গোলাপ ফুল গাছ, না গোলাপ ফুল না, এটা কি
good or no?
Gate ফুল গাছ, সরি গেট ফুল গাছ। গুড। আম করে নিয়ে নিয়ে প্রায় 2 কিলোমিটার মতো হাঁটে লাইছে,
Yes no go no. Come on come on.
2 kilometre মতো আমগো মোটামুটি হাঁটাই ফেলেছে। আর
বাবা
انت بابا موت هنا يعني سوي شاور.
لا ما في موت بابا، لا ما في شاور موت. بابا كبير هذا حق بابا، صار بابا
দাদা
يعني بابا بابا.
بابا
اوكي.
কেন বাবা
في كنت كذا flower.
هو موت هنا ولا ايش؟
Yes موت هنا.
মানে হের দাদা এটার মধ্যে মারা গেছে গোসল করতে গিয়া, এটা দেখালো আর কি।
এই না
يلا يقول
ও মানে দাদা এখানে গোসল করতে গিয়ে মারা গেছে, আল্লাহ বলছে মরে যেতে, মরে গেছে, <laughs> এটা বুঝেছে, মানে আল্লাহ নিয়ে গেছে আর কি। হাজা নার্সারি, লাইক নার্সারি।
إيه تعال شوفوا هذا هذا
হ্যাঁ
All flower.
هذا هذا.
في fruit?
No.
হ্যাঁ। দাড়ি পাল্লা রে।
No.
দেখিস
Only good.
Not mango this.
دي أنا معلوم مانجا ونو.
মানে এটা কইতাছ আমের গাছ, আম গাছ কি এরকম হইব, আবার নাক দিয়ে নিতেছে,
আরে এই বয়সে এত কিছু চিনবো ভাই। পারতাছে না।
মানে ওই উল্টা পাল্টা আম করে চিনাইতেছে, মানে কোন রকম বুঝে লইব না। ঠিক আছে কিন্তু
See for cream.
প্রকৃতির প্রতি ভালোবাসা স্যার, ওরা দেখলে বোঝা যায়।
See شم شم كريم كريم.
মাশাআল্লাহ, একদম রেহা কইছে। হ্যাঁ মাশাআল্লাহ, দেখ নাকের কাছে নে,
ايه كويس. This ما انت هذا كسر نقد بس سوي كذا.
মানে এটা মেডিসিনের গাছ, যদি কোনো কোথাও কাইটা মাইটা যায় এগুলা।
شم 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 شم. هذا قد
ঠান্ডা দিলে কি ঠান্ডা যাবে?
ছোট মনে হয়, ঠিক আছে, এগুলো করো না।
هذا الجسم.
মাশাআল্লাহ, ডালিম গাছ যে কতগুলা, আর এই যে ডালিম, আনার বলেন ডালিম বলেন, আর এই খেজুর কিন্তু ওনারা ফালাইব না, এই খেজুর এগুলো শুকাইবো, শুকিয়ে তারপর বিক্রি করবো।
ওয়াও।
মাশাআল্লাহ, এটার তো রং ভালোই আসছে।
This come on, see. Come on, come on.
আসসালামু আলাইকুম।
মানে বড় সুইমিং পুল লাগিয়ে দিছে, এটা দেখাইলো দেই দোস্ত।
লেম্বু কয় দিছি ছিলা।
মাশাআল্লাহ, লেম্বু। হ্যাঁ ল, এটা ল, হাতে ল।